স্যার, আমি সপ্ত চট্টোপাধ্যায়, ক্লাস 10-এ পড়ি। তো আমার একটা কোয়েশ্চেন হচ্ছে যে কিভাবে স্টুডেন্ট লাইফে ফোকাস আর ডিসিপ্লিন বিল্ড করা যায় আর ব্রেনকে একটা মাসল হিসেবে খাটানো যায়। তার পরবর্তীতে আরেকটা প্রশ্ন, 11 আর 12-এ সায়েন্স নেওয়া নিয়ে ডাউট আছে একটু, তো সেই ডাউটটাকে কীভাবে কাটানো যায়? আমার সায়েন্সের প্রতি ইন্টারেস্ট আছে অবশ্যই, কিন্তু দু এক সময় ডাউটও চলে আসে যে আমি সেভাবে মেন্টালি স্ট্রং কিনা বা আমি সেই ফিজিক্যাল আউটপুট দিতে পারবো কিনা সায়েন্সের প্রতি, ওই ডাউটগুলো কীভাবে কাটানো যায়?
হ্যাঁ বলুন। হ্যাঁ আপনি বলুন। হ্যাঁ বলুন।
আচ্ছা স্যার একটু চা খেয়ে নে। হ্যাঁ, আমার একটা প্রশ্ন, স্যারের জন্য প্রশ্ন, আমার ছাত্রদের জন্য, সেটা হচ্ছে বিপ্লব দাকেই বলি, এটা সব জায়গায় ঘটছে। আমার এই 5 থেকে 8-এর বাচ্চারা অসাধারণ। 5 to 8 এরা স্কুলে আসে, এরা খেলাধুলো করে, হই হুল্লোড় আনন্দে থাকে, রেজাল্টও ভালো করে।
সব জায়গাতে এক।
প্রবলেমটা দাঁড়িয়ে যাচ্ছে ক্লাস 9-এ উঠে। কিছু অভিভাবকও আছেন এখানে, সেই জন্য হ্যালো, কিছু অভিভাবকও আছেন এখানে। আমি বিপ্লবদার কাছেও সাজেশন চাইবো, মানে সাজেশন অর্থে উনি আমাদের সবার মধ্যে আলোচনা করলে আমরা শিক্ষকরাও আছি, আমাদেরও সন্তানরা আছে। যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এই নবম শ্রেণীতে ওঠার পরে যত ক্রমশ উপরে যাচ্ছে, এটা নবম থেকে দ্বাদশে ছাত্র অন্যরকম হচ্ছে, হয়তো অভিভাবকও অন্যরকম হচ্ছে। তাহলে আমার এর মধ্যে কিছু বাচ্চা বিপ্লবদাকে প্রশ্ন করলেন, এখন আমার এইখানে কিছু সমস্যা, মানে আমি অভিভাবকরাও আছে, আপনি একটা সাজেশন দেবেন। আমি নবম শ্রেণীতে উঠে আমার একটা ড্রিম তো থাকবে, ড্রিমটা আমি নিট, আইআইটি কি জেই মেন অ্যাডভান্স ক্র্যাক করব, তার জন্যে আমি টোটালি নিজেকে দূরে সরিয়ে ফেলেছি, সরিয়ে ফেলে বাড়িতে বসে আছি। আমার হেলথ, আমার যে সোশ্যাল কানেকশন, কমিউনিকেশন যে স্কিল, সেটা নষ্ট যে হয়ে যাচ্ছে, আমি সেই ব্যাপারে বিপ্লবদাকে কিছু সাজেশন দিতে বলবো। অভিভাবকও আছেন কিন্তু এখানে। মানে আমি যদি শেষমেশ এই জেই অ্যাডভান্স ক্র্যাক করে ব্যাঙ্গালোর আইআইএসসি তে পড়তে চাই, আমি কি সেখানেও তাদের সঙ্গে তাল মেলাতে পারবো? আমার কিন্তু বড় সন্দেহ যে যে ছেলেটি নবম থেকে দ্বাদশ পর্যন্ত স্কুলের পা মারায়নি, সে ইনকেস যদি ক্র্যাক করেও ফেলে, আমি তার এবিলিটি নিয়ে প্রশ্ন তুলছি না, তুলতেই পারে, হতেই পারে, সে কি শেষমেশ আবার ব্যর্থ হবে না তো? এটা আমার একটা বিরাট প্রশ্ন। 2 নম্বর হচ্ছে বিপ্লবদা উনি উনার মতন বলেছেন, আমি তো সবই শুনছি বুঝছি, আমার কিছু বাচ্চা হয়তো ওই ল্যাঙ্গুয়েজটা অনেক সময় নাও বুঝতে পারতে পারে, সেজন্য উনি একটা কথা বলছেন বারবার, তোমরা শুনবে যে ওর টার্মটা কি ব্যবহার করবেন, ফার্স্ট
ওটা।
First principle.
বিপ্লবদা যে টার্মটা ব্যবহার করছেন যে ফার্স্ট প্রিন্সিপাল আর সেকেন্ড প্রিন্সিপাল, এরা 11-এ পড়ে, এদের কিন্তু আমি বারবার বলি এই কথাটা। ওরা যখন আমি বারবার বলি যে তোরা প্রবলেম করতে করতে হোঁচট খাবি যখন, প্রথমেই আমার কাছে আসিস না, প্রথমেই তোর মাস্টারমশাইয়ের কাছে যাচ্ছিস যাস না, আবার টেক্সটটা খুলে বেসে যা, বেসে যা, মানে মাটিতে যা, ভূমিতে যা, ওই জায়গাটা আরেকবার পড়ে নে, তোর কোথাও কোনো গন্ডগোল হচ্ছে। This is first principle, মানে start from the base up. মাস্টারমশাই না, আমি বলি যে তুই নিজে নিজেই কর, পারবি। আর একটা এই নবম থেকে উঠে উঠে যত উঁচুতে উঠছে, বিশেষ দ্বাদশ, তারপরে তো আমরা দেখতে পাই না কলেজ জীবনে কি হচ্ছে। আমাদের এখানকার বাচ্চাদের মধ্যে এটা বড় টেন্ডেন্সি যে আমি অঙ্কটা পারলে অন্যকে করে দিই না। এই যে বিপ্লব স্যার, বিপ্লব দা যেটা বলছিলেন যে নিজেই নিজের টিচার হওয়া, অনেক সময় না ক্লাসে একটা পিরিয়ড 11 ক্লাসে অফ যেতেই পারে। তা আমি যদি ক্লাসের সেরাই ছেলে হই বলে দাবি করি নিজেকে, তো তোরা আয় না 10 জন, তোর যার যা অঙ্ক আটকে আছে, তোর ট্রিগোনোমেট্রি আটকে আছে, তোর ফিজিক্সের অমুক প্রবলেমটা আছে, আয় আমি সলভ করবো। আমি বারবার এদেরকে শেখাই যে এই কাজটা করবি ক্লাসে, নিজের স্কিল অটোমেটিক উন্নত হয়ে যাবে। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না। আমি বিপ্লব থেকে যেটা চাইছি যে এদের হেলথ আর এই কমিউনিকেশন স্কিল আর মেন্টালি স্ট্রং করার জন্য কিছু সাজেশন অভিভাবক আছে, একটু আপনি সময় সময় একটু দিয়ে দেবেন। Thank you.
না, আমি ওই সেকেন্ডার থেকে শুরু করি, যেটা বললে যে দেখো, যে কোনো জিনিস শেখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে শেখানো। আমরা এটা খুব সহজ ভাষায় বলি, যে কোনো জিনিস শেখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে শেখানো। তো আমাদের নরেন্দ্রপুরে কি হতো, সবার একটা গ্রুপ তৈরি হয়ে যেত এরকম করে। তো আমার গ্রুপে দুর্গাপুরের একটা ছেলে ছিল, এখন আমার মনে আছে, সৌগত দত্তর নাম। তো কেমিস্ট্রি খুব ভালো জানতো, আমি ফিজিক্স খুব ভালো জানতাম। তো আমরা দুজনেই তখন আইআইটি জেইর জন্য প্রিপারেশন নিচ্ছি। আমার কেমিস্ট্রির কিছু প্রবলেম হলে আমি সৌগত দত্তর কাছে যেতাম, মানে আমার সাথে সবসময় হ্যাং আউট করতো। ওরও ফিজিক্সে কিছু প্রবলেম হলে আমার কাছে আসতো, আমি ওকে ফিজিক্স শেখাচ্ছি, ও আমাকে কেমিস্ট্রি শেখাচ্ছে, এইভাবে আমাদের চলতো। ম্যাথামেটিক্সের জন্য আমাদের সঙ্গে রুদ্রশ্যাম বন্ধু ছিল, ম্যাথ অলিম্পিয়াডে টপ করেছিল আমাদের ব্যাচে। তো কিছু হলে চলো রুদ্রর কাছে গিয়ে গেল। এবার রুদ্র আবার আমার সে হচ্ছে যে আমার যে 10টা স্টেপে বা 100টা স্টেপে একটা অঙ্ক হবে, সে আবার দুটো স্টেপে অঙ্কটা করে বসে থাকতো, আমরা বুঝতে পারতাম না ওর কাছে গেলে অনেক সময় হয় এরকম অনেক ব্যাপার। কিন্তু তোমাদের যেটা করতে হবে, ধরো এটা একটু শুনতে খারাপ লাগলেও আমি বলবো তোমরা করো। তোমাদের মধ্যে যে কজন ভালো ছেলে মেয়ে আছে, বিশেষ করে 11, 12, 9, 10, তোমরা স্টাডি গ্রুপ ফর্ম করো, করে নিজেদের মধ্যেই এক্সচেঞ্জ করো যে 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 শেখাটা শিখছো। ফিজিক্স ধরো কেউ ভালো ফিজিক্সে পড়ে, কেউ কেমিস্ট্রি ভালো করছে, কেউ ইতিহাস ভালো করছে।
আমরা তো এখানে আড্ডা দিতাম, তো তোমরা সেই ব্যাপারে আড্ডা দাও যে আজকে ঠিক আছে তুই ইতিহাস কি নতুন পড়লি, আজকে ফিজিক্স তুই কি নতুন পড়লি, আমি একটু শিখি, হ্যাঁ, বা আমার ফিজিক্সের অঙ্কটা আটকে গেছে ও শিখি। আমি একটা খুব ইন্টারেস্টিং গল্প বলি। তো আমাদের কি জানো তো, এই জগন্নাথ মানে এই জায়গাটা হচ্ছে সব তো ব্যবসায়ী, বুঝতেই পারছো, সবার বাবার দোকান আছে। আমাদের সময়ও তাই, ধরো 90-95%-এরই ছেলে মেয়ে বা সব দোকান। তো একটা ছেলে ছিল, সে প্রতি বছর ফেল করতো, করে তার ইয়েটার বাড়ে না সে। তাই আমি যখন ক্লাস 8-এ গিয়ে পৌঁছেছি, স্যার বললেন বলে আমার মনে পড়লো, তো তার বাবা বলে দিয়েছে যে তুই যদি এবার ক্লাসে ফেল করিস, এবার তোকে গিয়ে আমি মিষ্টির দোকানে বসিয়ে দেবো। মিষ্টির দোকান ছিল আমার মনে আছে, হয়তো মিষ্টির দোকানে বসিয়ে দেবো। সে তাতে খুব ঘাবড়ে গেছে, কারণ স্কুলে আসাটা খুব ফান, মিষ্টির দোকানে বসাটা অতটা ফান নয়। তো আমি দেখছি ও আমার থেকে বয়স অনেক বড়, ইন জেনারেল লাস্ট বেঞ্চে বসতো। তো বাবা ওকে ওই থ্রেট দেওয়ার পর আমার কাছে অঙ্ক করতে শিখতে চলে এসেছে। বলে যে তুই আমাকে অঙ্ক শেখা। মানে কেন? নাহলে বাবা আমাকে মিষ্টির দোকানে বসিয়ে দেবে। তো ব্যাপারটা হচ্ছে এই যে আমি নরেন্দ্রপুরের জীবন থেকে বলছি, এই থেকে বলছি যে তোমাদের একটা কোঅপারেটিভ গ্রুপ তৈরি করতে হবে, কারণ তাতে তোমাদের দুজনেরই লাভ। কারণ তোমরা যারা শেখাচ্ছ তাদেরও লাভ, যারা শিখছে তাদেরও লাভ সবসময়। আর আমি তো বলছি যে ধরো আমি যখন আইআইটিতে গেছি, আমার যারা বন্ধু বান্ধব ছিল, মানে যাদের সাথে আমি ফিজিক্স চর্চা করেছি, ম্যাথ চর্চা করেছি, আমি ইমেন্স অ্যামাউন্ট অফ আমার শিক্ষকের কাছ থেকে জানা শিখেছি, আমার বন্ধুদের কাছ থেকে তার থেকে অনেক অনেক বেশি শিখেছি। হ্যাঁ, তো এই কোঅপারেটিভ জিনিসটা তোমাদের চালু করতে হবে, তাতে কারোর ক্ষতি হবে না, তোমাদের সবার লাভ হবে। আর উনি যেটা বললেন যে সোশ্যাল স্কিলটা খারাপ হলে তারা ভালো জায়গায় গিয়ে সার্ভাইভ করতে পারবে কিনা, উত্তর হচ্ছে না। শুধু আইআইটি বলে না, যে কোনো কোম্পানি এনভায়রনমেন্টেও গ্রুপে কাজ করতে হয়। তোমরা যদি গ্রুপ স্টাডিটা করা শুরু করো, তোমাদের ভবিষ্যতে যখন তুমি কোনো কোম্পানিতে কাজ করবে বা আইআইটিতে হোস্টেলে যাবে, দেখবে যে তোমাদের লাইফ অনেক ইজি হয়ে যাচ্ছে। Because এখানে একটা তোমাদের আমি তাত্ত্বিক কথা বলি, সোশ্যাল ইউটিলিটি বলতে একটা ব্যাপার আছে। আমাদের ভ্যালুয়েশন, হিউম্যান বিংয়ের ভ্যালুয়েশন হয় সোশ্যাল ইউটিলিটির উপর। তো সেটা কীরকম? সেটা হচ্ছে আমাদের acceptance in the society and in the group. এবার ধরো তুমি একটা কোম্পানিতে কাজ করছো বা তুমি কোনো একটা হোস্টেলে আছো, মেসে আছো, তোমার ভ্যালু ডিপেন্ড করছে যে আরও 5-6টা ছেলে তোমাকে কিভাবে অ্যাকসেপ্ট করছে, তাদের তোমাকে দরকার কিনা, কাজের জন্য, অকাজের জন্য না। তারা যদি তোমাকে ডাকে বিভিন্ন কাজে তাদের দরকারের জন্য, জানবে যে তোমার ভ্যালুয়েশন বেশি। এবং এই একই প্রসেসটা আমরা যখন কেরিয়ারের দিকে যাই, সেটাও কিন্তু একই জায়গায় দাঁড়ায়। সেটা হচ্ছে এরকম যে তোমার যদি ভ্যালুয়েশন বেশি হয়, তুমি যদি বিভিন্ন গ্রুপে ভালো কাজ করতে পারো, লোকে ডাকবে। অ্যাকচুয়ালি তো কথাটা ঠিক, আমাদের সময় ওই জন্য আইআইটিতে ওরিয়েন্টেশন, এখন র্যাগিং বললে লোকে তো মানে ভুলভাল বুঝবে। তো আমাদের কি হতো, প্রথম 15টা দিন দেয়া হতো যে বিভিন্ন জায়গা থেকে সব ওই রকম ছাত্রছাত্রীরা এসছে যারা মানে ওরকম মানে সোশ্যাল স্কিল নেই, এই নেই, তো তাদের পেছনে সিনিয়ররা লেগে থাকতো সোশ্যাল স্কিল বাড়ানোর জন্য, ঠিক আছে। তো এখানে এখন র্যাগিং বলতে যাদবপুরে যেগুলো হয় সেগুলো খুব বাজে ব্যাপার, কিন্তু আমাদের সময় আইআইটি খড়গপুরে ওইটা ভাঙার জন্য যাতে সোশ্যাল স্কিলসটা খুব বাড়ে তার জন্য আমাদের ওটা কিন্তু রীতিমতো একটা ট্রেনিং সেশন চলতো আর কি। হ্যাঁ, তো ট্রেনিং সেশনটা কীরকম, সকালবেলা এখন ভোর 4টের সময় উঠে চলো 6টা পর্যন্ত আগে পিটি করো সবাই মিলে, ফিজিক্যাল এক্সারসাইজ। এবং 15 দিন কোনো পড়াশোনা নেই, সব আইআইটি থেকে বলবে তোমরা সব আইআইটি যেই করেছো মানে পড়াশোনা তো সব হয়ে গেছে লাইফ, এবার হচ্ছে যে সোশ্যাল স্কিল বাড়াতে হবে। কীভাবে বাড়াবে? আমরা ধরো আমি আগের দলে ছিলাম, মানে 350-400 ছাত্র আছে, তো প্রথমে হচ্ছে সিনিয়রদের নাম জানতে হবে। সিনিয়রদের মানে 300 জনের সিনিয়রের নাম 15 দিনে জানতে হবে, সিনিয়রদের নাম, ডিপার্টমেন্ট, ইয়ার সব কিছু জানতে হবে। কেউ বলে দেবে না তোমাকে, কি করে জানবে? বলে তোমার চোখ কান খোলা রাখতে হবে। যখন দুজন সিনিয়র কথা বলছে তাদের মধ্যে থেকে বুঝতে হবে তাদের ব্যাচ কি, ইয়ার কি, টেকনিকগুলো আমাকে সব বলে দিল, এই টেকনিক করো, চোখ কান খোলা রাখো সবসময়। এবং ওটা একটা খেলা, মানে আমাদের সময় তো আমাদের র্যাগিং প্রোগ্রাম চূড়ান্ত রকম আমি এনজয় করি, ওটা একটা গেমের মতো ব্যাপার, কে কত করতে পারে প্রতিদিন রোল কল হতো যে তোমার কে কত সিনিয়রদেরকে বার করতে পেরেছে, যে এই সিনিয়র এই করে, ওই সিনিয়র ওই করে, সব আমরা কিন্তু মানে খাবার টেবিলে খাচ্ছি, কানটা খোলা আছে, এর সাথে কি কথা বলছে, ওর সাথে কি কথা বলছে, সব শিখছি যে কে কি করছে এই করছে। করে আমাদের একটা রোল কল হতো আর একটা কোটা থাকতো যে 5 দিন বাদে বাদে টেস্ট হতো, যে 5 দিনের টার্গেট হলো যে 100 মতো সিনিয়রের নাম ধাম অ্যাটলিস্ট এ করতে হবে। আর যদি তোমার 100টার মধ্যে যদি 30টা শর্ট হলো, 40টা শর্ট হলো, তখন 40টা আমাদের শিখ টাইম বলতাম, চৌবাচ্চা থাকতাম বলে চৌবাচ্চার মধ্যে জলে ডুবতে, খুব লাইট পানিশমেন্ট, চৌবাচ্চায় জলে ডুবতে, এইসব ছিল আমাদের সময়। তো তুমি যে এটা খুব গুরুত্বপূর্ণ। এবং আমরা একটা স্ট্যাটিস্টিক্সে দেখা যেত আমাদের পরের ব্যাচ থেকে এগুলো বন্ধ করে দেওয়া হয় একটা খুব দুর্ভাগ্যজনক ঘটনার জন্য। তো যার জন্য তোমরা দেখবে যে ধরো আজকে সুন্দর পিচাই বলো বা যারা মানে IT লোকজন ধরো ইউএসএতে গিয়ে খুব টপ লেভেলে সিইও হয়েছে বা ম্যানেজমেন্টে টপ করেছে, ভালো ভালো জায়গায় আছে, তারা দেখবে খুব ওল্ড স্কুল প্রোডাক্ট, আমাদের সময়ের প্রোডাক্ট। তারপরে যত এই সোশ্যাল স্কিলগুলো কমিয়ে দেওয়া হয়েছে, হয়তো ছেলেটা একাডেমিক্যালি ব্রিলিয়ান্ট, অনেক কিছু ভালো করেছে, কিন্তু তার ম্যানেজমেন্ট স্কিল ওই লেভেলে নেই। আমি সুন্দর পিচাইকে খুব ভালো করে জানি, কারণ অ্যাকচুয়ালি ওর বেস্ট ফ্রেন্ড থাকতো আমার নেক্সট রুমে, ওর নাম ছিল স্বামীনাথ না, কিন্তু দুজনে মেটালার্জিতে পড়তো, আমাদের এক বছরের সিনিয়র, আমি আলাদা আলাদা থাকতাম, নেহরুতে থাকতো, তো রেগুলার আসতো। সুন্দর পিচাইয়ের থেকে কি ধরো গুগলে ব্রিলিয়ান্ট লোকজন ছিল না? আমি বলতে পারি সুন্দর পিচাইয়ের থেকে অন্তত 100 জন অনেক ভালো ইঞ্জিনিয়ার গুগলেই ছিল। তাহলে সুন্দর পিচাই কি করে সিইও হলো, কেন হলো, এইটা তোমাদের বুঝতে হবে। একটা ব্যাপার ও যেটা বলেছে, লোকটার ইগো নেই, ভীষণ রকমের ডাউন টু আর্থ।
লিডার সেই হতে পারে যার কাছে লোকে খুব ইজিলি অ্যাপ্রোচ করতে পারে। হ্যাঁ, তার ইগো থাকলে তো চলবে না, সে তো ইগো থেকে তোমার কথা শুনবে না, বলে আমি তো জানি তুমি কি আমাকে বলতে এসছো, রাইট? তো সুন্দর পিচাইয়ের মধ্যে ওই গুণগুলো ছিল যে ভীষণ হাম্বল, লোকজনের সাথে সাংঘাতিক কথা বলতে পারে এবং খুব সোশ্যাল স্কিল মানে ভালো ইয়ে করে, আবার ব্রিলিয়ান্ট, মানে আমি বলছি না যে শুধু যে সেই। তো এই সোশ্যাল স্কিলগুলোর জন্য কিন্তু স্কুলে আসা। আমি বাইরে আমি ক্লাস 9-এ কোনোদিন ক্লাস মিস করিনি, এবং আমার যেহেতু আমরা খুব খেলাধুলা করতাম, ক্লাস 9-এ জগন্নাথ হাই স্কুলে তুমি যদি আমার অ্যাটেন্ডেন্স দেখো, একটা দিন আমার কামাইনি, একটা ক্লাস কামাইনি। তা আমরা কি ক্লাস করতে আসতাম? ক্লাস করতে আসতাম না। আমাদের আসার অ্যাট্রাকশন ছিল 10টার সময় আমরা এখানে ল্যান্ড করতাম, 11টার সময় স্কুল শুরু হতো। তার মানে কি 1 ঘন্টা খেলা, প্রথম 1 ঘন্টা ক্রিকেট, তারপরে এই যদি কোনো টিচার ধরো নেই তখন আবার ক্রিকেট, ব্যাপার নেই, আমরা মাঠে নেমেই খেলেছি তখন, কোনো ব্যাপার নেই। তো আমাদের কাছে স্কুলটা এত ভালো লাগার জায়গা ছিল যে কোনো ছেলে আনলেস তার মানে গায়ে 100+ জ্বর, আমার বাড়ির সবাই তাই, স্কুল কামাই কেউ করবে না। কারণ স্কুল কামাই মানে তার ক্রিকেট খেলা বন্ধ, তার এই খেলা ফুটবল খেলা বন্ধ, তার আড্ডা মারা বন্ধ, কে কামাই করবে? কেউ কামাই করবে না। ক্লাস 10-এ আমি একদিন কামাই করেছি, কারণ আমার একটা পেট খারাপ হয়েছিল, আমার মনে আছে এখন। এরকম অবস্থা। সেই দিন মানে প্রচণ্ড দুঃখ মনে, আরে স্কুলে আজকে যেতে পারছি না, মানে স্কুলে আড্ডা মিস, এই মিস। তো স্কুলটা আমাদের কাছে ছিল একটা ক্লাব, ভীষণ এনজয়েবল জায়গা, ভীষণ বন্ধু বান্ধব। ধরো আমি এখন এখানে আসি, ওদেরটা নিয়ে আসি, আমরা স্কুলের জন্য মিস করতাম না। তারা স্কুলে কি পড়াশোনা এইসব পরের ব্যাপার, ও তো ঠিক আছে মাস্টারমশাইদের সাথে কিছু হলো, কিন্তু স্কুলে তোমরা অবশ্যই আসবে, কারণ স্কুলে না আসলে এই সোশ্যাল স্কিলগুলো তোমাদের তৈরি হবে না। হ্যাঁ, যে বন্ধু বান্ধবদের সাথে মেশা, আড্ডা মারা, তাদের থেকে বোঝা, স্টাডি গ্রুপ, এখানে হয়তো স্টাডি গ্রুপ ছিল না, কিন্তু তোমরা নিজেরা তৈরি করতে পারো। সো that ওই জায়গাটা তোমাদের তৈরি করতে হবে। আর স্কুলটা যদি তোমাদের ভালো লাগার জায়গা হয়, যেখানে তোমরা আড্ডা মারতে পারবে, ক্লাবের মতো মনে হবে, দেখবে নিজেরাই আসছো, নিজেদেরই ভালো লাগবে।